সুখের সাথে জানা শোনা হলো, আমাকে তোমরা সবাই পথের পথিক বলো, আমাকে তোমরা সবাই পথের পথিক বলো।
আসা যাওয়ার পথে পথে সুখের সাথে ভাব হলো যে, দুঃখের সাথে জানা শোনা হলো। আমাকে তোমরা সবাই পথের পথে বলো, আমাকে তোমরা সবাই পথের পথে বলো।
কখনো কখনো
ঝড়ের খেলা সহসা শূন্য শাখায় সাজালে ফুলের ডালা, এখানে আলো, এখানে আলো, এখানে
এখানে মন জুড়ালো, এ পথের আনা গোনা হলো, আমাকে তোমরা সবাই পথের পথিক বলো।
এই যে হরিনামের ফিল্ডটা যদি তুই আসার পরে তোরা চালু করতে শেখা হয়ে যাবে। ব্যাকে দিলে পুরো চালানো শেখা হয়ে যাবে।
নমস্কার নিতাই গৌর কৃষ্ণ হরি হরি হরি।
আমাকে পথের পথে বলো, আসা যাওয়ার পথে পথে সুখের সাথে ভাব হলো যে, দুঃখের সাথে জানা শোনা হলো। আমাকে তোমরা সবাই পথের পথে বলো, আমাকে তোমরা সবাই পথের পথে বলো।
কোথায় নেমে গেছে?
আজকে ওমা পথ চলতে চলতে
এমএস কমে যাচ্ছে না,
আমার গোবিন্দ ঘোষ,
ইনপুট কমে যাচ্ছে।
আমার গোবিন্দ ঘোষ
এটা কমে এটা কমবে
হ্যাঁ,
বড় ক্লান্ত হয়ে পড়েছে।
না, ঠিক আছে।
মিডল লাইন দিয়ে করা এক গার্ড মেরে দেবো,
গোবিন্দ ঘোষ বড় ক্লান্ত হয়ে পড়েছে, একা তো।
টানবে তো।
দুশো আশি পর্যন্ত, একশো আশি পর্যন্ত চলবে।
একশো আশি গেলে হামিং মারবে, উ করে বস।
তখন মেরে দিবি যখন হবে।
ওমা একটা কথা বলে যাই, যে বাবা গত হয়ে গেছে, অর্থাৎ পিতা, সেই পিতার উদ্দেশ্যে যখন কীর্তন গান দিয়েছেন, আমি সেই সেই ভাব অনুযায়ী, সেই লীলা অনুযায়ী আমি একটা পালা গান করব, আমার মনে ইচ্ছা আছে। আর যদি বলেন আপনাদের ইচ্ছা মতো আমি তাই বাবা? তাহলে বাবা মারা গেছে, ছেলে গলায় দড়ি করেছে, সেই বিষয়বস্তু নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। আমার বুঝতে পেরেছেন কথাটা? সেই পালার বিষয়বস্তু হলো আপনার জানা পালা,
রেকর্ড খাচ্ছে এইটার ফাঁকে ফেললে না
অগ্রদেবীর গোপীনাথ। অগ্রদেবীর গোপীনাথ কেমন ভাবে ভগবান নিজেই পুত্র রূপে পুত্রার্থে ক্রিয়াতে কর্ম পুত্রপিণ্ড প্রয়োজন, পুত নামক নরক হতে পিতাকে উদ্ধার করবার জন্যে পুত্র শ্মশান ঘাটে নিয়ে যায়, মুখাগ্নি করে, পিণ্ড দান দেয়, গলায় কাছা বাঁধে। সেই বিষয়বস্তু আমি কীর্তন গান পরিবেশন করছি। আজকে আমার বাবা যখন মারা যাবে সেদিন তো বাবা জানে না আজ আমি মারা যাব। তাই আজকের সকালবেলা আমার বাবা বলছে মাকে, এই দেখো আজকে না আমার রুটি খেতে ইচ্ছা হচ্ছে আর সাথে আলু ভাজা খেতে ইচ্ছা হচ্ছে।
যে খোল বাজাচ্ছে লাগে এর থেকে এর খোল বাজানো কায়দা আলাদা, খোল বাজাচ্ছে একদম কানে লাগছে।
বলে তাই নাকি?
এদের মানে হরিনামে বা বাউল গানে খোল লাল কিছু করে দিতে পারলে সব ঠিক আছে।
বলে হ্যাঁ গো, তুমি আমার করে দেবে? বলছি হ্যাঁ, আমার জন্য বেশি কিছু করতে হবে না, শুধু দুখানা রুটি তৈরি করবে আর একটু আলু ভাজা তৈরি করবে, তাতেই আমার সন্তুষ্ট হবে।
ওই আর চেয়ারে ওখানে চেয়ারে
বেশ, স্বামীর কথা শুনে আমার সহধর্মিণী, আমার ধর্মের পথে যিনি সাহায্যকারিণী সহধর্মিণী, অর্ধাঙ্গিনী, অর্ধ অঙ্গ বিয়ের সময় যাকে দান করে দেওয়া হয়েছে তাকে বলা হয় অর্ধাঙ্গিনী।
ঢুকি নে।
স্ত্রী যে আমার পাশে থাকবে সদাই সর্বদা, তাকে স্ত্রী বলে গণ্য করা হবে। তাই বলছে এই দেখো আমার জন্যে দুখানা রুটি একটু আলু ভাজা করবে। বেশ ওমা, বাবার কথা শুনে মা তাহলে রুটি তৈরি করা হয়ে গেছে, আলু ভাজাও করা হয়ে গেছে গো মা। আর ঠিক সেই মোমেন্টে মানে সেই মুহূর্তে বাবা আমার বাথরুমে গেছে মলত্যাগ করতে।
হাত দিন, হাত দিন না, কারেন্ট আছে, কারেন্ট আছে, হাত দিন না, সরে সরে, কারেন্ট আছে, কারেন্ট আছে, সরে।
আমার দেখবেন ভালো করে, বেশিরভাগ মানুষ ওই পায়খানা ঘরে যখন পা রাখে বেশিরভাগ পা পিছলে যায় আর সেখানেই স্ট্রোক হয়ে মারা যায়। আর যখনই বাবা পায়খানা ঘরে গিয়েছে, পা পিছলে গিয়েছে, হঠাৎ পড়ে গেছে, পড়ে যাওয়ার সাথে সাথে এই যে অক্সিজেন আর carbon dioxide, O two oxygen, C O two carbon dioxide, নিঃশ্বাস আর প্রশ্বাস সঙ্গে সঙ্গে চলে গেছে। যেই না চলে গেছে উনি তো ওখানেই মারা গেছে। তারপরে মা পাত্র ধরে আনছে যেখানে খেতে দেয়, এই দেখো ডাকছে, এই দেখো শুনতে পাচ্ছ, তোমার জন্য রুটি তরকারি হয়ে গেছে, এসো তাড়াতাড়ি চলে এসো, তোমার কথা মতো না আমি আজকে আলু ভাজা করেছি, রুটিও করেছি, এসো খাবে, এসো তাড়াতাড়ি এসো, দেরি করো না। যেমন মায়েরা বলে কি তাই তো, মা তাহলে ডাকছে, মায়ের ডাকে কিন্তু সাড়া দিচ্ছে না। দেখতে পেলে কি রুটি তরকারি রেখে দিল, দিয়ে বাথরুমে বাবা গেছে না, সেখানে সন্ধান নিয়ে গেল, দেখতে পেল বাবা আমার চিরদিনের তরে মারা গেছে। যেই না মারা গেছে, আমার মমতাময়ী মা, বাৎসল্যময়ী মা, করুণাময়ী মা সঙ্গে সঙ্গে চিৎকার করে কাঁদছে, এই দেখো, এই দেখো, একবার
লোভ দিয়ে গেল রে পাখি আমার কোন বনে উড়িয়া, ও পাখি রে গেল কোন বনে উড়িয়া।
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল
ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার কোন বনেতে উড়িয়া, ও পাখি রে গেল কোন বনেতে উড়িয়া। জনম জনম ধরিয়া আমি, জনম জনম ধরিয়া আমি মরি রে পথরে ঘুরিয়া, পাখি গেল রে কোন বনেতে উড়িয়া, পাখি গেল রে কোন বনেতে উড়িয়া। সোনার খাঁচায় ছিল পাখি অতি যতনে, ছিনলি কেটে উড়ে গিয়ে আছিস কোনখানে? সোনার খাঁচায় ছিল পাখি অতি যতনে, ছিনলি কেটে উড়ে গিয়ে আছিস কোনখানে? আমি ঠান্ডার খাঁচা ফেলে উড়ে গিয়ে দেখতাম নয়ন ভরিয়া, পাখি গেল রে কোন বনেতে উড়িয়া, পাখি গেল রে।
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দ হরিবল হরিবল।